হাই বন্ধু, আমি Seri Rannaghore আজকে তোমাদের এই চাঁদ রাতে আমি চাঁদ তারা করে লাকচা ভিজিয়ে তোমাদের দেখাবো। দেখো এখানে আমি কিছুটা গরুর দুধ নিয়েছি, ভালো করে দুধটা আগে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ দুধটা আমার ভালো করে ফুটে উঠেছে। আমি খুব অল্প পরিমাণে চিনিটা দিয়েছি, যে যেমন খাবেন সে তেমনই চিনিটা দিয়ে দেবেন। আমি খুব অল্প করে চিনিটা দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে গ্যাসটা একটু আস্তে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো খুব অল্প পরিমাণে লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে একটি চামচ দিয়ে ভালো করে নেড়ে চিনিটা গুলে নিচ্ছি। দেখো ভালো করে গুলে নিয়েছি। তাহলে বন্ধুরা আমার তরফ থেকে তোমাদের ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। দেখো বন্ধুরা আমার এখন দুধটা তৈরি হয়ে গিয়েছে, আমি একটা থালায় ঢেলে দিচ্ছি। এখানে থালায় ঢেলে দিয়ে হালকা করে ঠান্ডা করে নিতে হবে, তাহলে দেখবেন লাকচাটা কত সুন্দর ভালো হয়, পরপর থাকে আর দেখতে সুন্দর হয়। এই দেখো আমি কিছুটা লাকচা নিয়েছি, আমি এখান থেকে অল্প করে লাকচা নিয়ে আমি তোমাদের চাঁদ তারা করে দেখাবো। দেখো বন্ধুরা সাইড থেকে লাকচার যে চাকটা থাকে সেখান থেকে সাইড থেকে ভেঙে নিয়ে এইভাবে আস্তে আস্তে দিতে হবে, তাহলে দেখবেন ভালো একটি চাঁদ দেখা যাবে। আজকের যদিও আমাদের চাঁদ রাতের দিন এসে গিয়েছে, তার জন্য আমি আজকের চাঁদ তারা করে তোমাদের লাকচা ভিজনি দেখাচ্ছি। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধু, পাশে থাকবেন। দেখো বন্ধুরা কীভাবে আমি চাঁদটা তৈরি করছি। আজকে আমাদের 30টা রোজা কমপ্লিট হয়ে গিয়েছে, ওই জন্য আজকের চাঁদ উঠবেই, কোনো অসুবিধে নেই। তার জন্য আমি এখানে চাঁদ তারা করে আজকের তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা তোমাদের কাছে আমি পাঠিয়ে দিলাম চাঁদ তারা, কীভাবে চাঁদটা করছি সেটা তোমরা খেয়াল করো। আমি লাল লাকচা দিয়ে চাঁদটা তৈরি করছি, আর এখানে আমি যে হলুদ লাকচাটা আছে সেটা দিয়ে আমি তারাটা করব। দেখো আমি হাত দিয়ে এরকম করে দিয়েছি। আমাদের বাড়িতে চাঁদ রাতে সবাই তো এরকম চাঁদ তারা করে লাকচা ভিজুনি খাওয়া হয়, মিষ্টি মুখ করা হয়, আত্মীয় স্বজনদের দেওয়া হয়, মিষ্টি মুখ করা হয়। বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন তোমরা কি এরম চাঁদ তাড়াতে সময় মিষ্টি মুখ করেন। দেখো বন্ধুরা, আমি একটা হলুদ লাকচা নিয়ে খুব আস্তে করে মাজায় বসিয়ে দিয়েছি। আর দেখবেন বন্ধুরা, এরকম করে চাঁদ তারাটা করে খেতে খুব সুন্দর লাগে, আর বাচ্চাদের দিলে ওরা তো খুব আনন্দই পায়। বন্ধুরা, অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো, আমি সাইড থেকে অল্প অল্প করে দুধটা তুলে দিয়ে দিচ্ছি ভিজে যাবার জন্য। একটু হাত দিয়ে সোদা করে দিতে হবে, কেন ভিজে গেলে ছাইটি খেলিয়ে যাবে, বাজে দেখাবে, তার জন্য একটু একটু ভিজবে আর হাত দিয়ে সমান সমান করে দিতে হবে। দেখো বন্ধুরা, আমার চাঁদ তারাটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর তোমাদের সবাইকে ঈদ মোবারক। আর তোমরাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন ঈদ মোবারক। তাহলে বন্ধুরা দেখো, আমার এখানে আমি একটা চামচ দিয়ে উপরেরগুলো ভিজিয়ে দিচ্ছি, আমার অনেকটাই হয়ে গিয়েছে। আর যেগুলো একটু নিচু হয়ে গিয়েছে তাতে আমি দিয়ে আবার একটু সুন্দর করে দিচ্ছি। আর যখনই ভিজে অল্প অল্প যাবে, ছাইটি ছড়িয়ে যাবে, তখন তোমরা এই ভেবে হাত দিয়ে গুটিয়ে দেবেন, তাহলে দেখতে খুব সুন্দর হবে। বন্ধুরা, অবশ্যই তোমরা একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক মাস রোজা করে আমরা এই চাঁদ রাতের অপেক্ষায় থাকি, সেটা আজকের এসে গিয়েছে। বন্ধুরা, এই চাঁদ রাতে খুব সুন্দর একটি মিষ্টি মুখ করার জন্য তোমাদের কাছে পাঠিয়ে দিলাম।